স্নেহের একাদশ শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য উপস্থাপন করব তোমাদের নিউ সিলেবাসের ভাষা সাহিত্যের ইতিহাস থেকে প্রথম অধ্যায় বিশ্বের ভাষা ও পরিবার। এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ সেগুলি তোমাদের সামনে উপস্থাপন করব একে একে। শুরু করছি আমি। পৃথিবী জুড়ে মোট কত ভাষা রয়েছে? প্রায় হাজার তিনেক। বেশিরভাগ ভাষা ব্যবহারকারীর সংখ্যা 10 লক্ষ থেকে কয়েকশোর মধ্যে। শুলৎস কোথাকার পণ্ডিত ছিলেন? জার্মান পণ্ডিত। ক্যারাদ্দুও কে ছিলেন? ফরাসি ভাষাবিদ। সংস্কৃত ভাষার সঙ্গে ইউরোপীয় ভাষার সাদৃশ্য খুঁজে পেয়েছেন কারা? শুলৎস ও ক্যারাদ্দুও। সংস্কৃত, গ্রিক, লাতিন ও জার্মানি ভাষাগুলির মধ্যে মিল রয়েছে কথাটি কে বলেছিলেন? William Jones. William Jones কবে কোথায় বক্তৃতা দিয়েছিলেন? 1786 সালে কলকাতার রয়্যাল সোসাইটির অধিবেশনে। কিসের ওপর ভিত্তি করে ভাষাগুলিকে বর্গীকরণ করা হয়? বংশ অনুযায়ী, মহাদেশ অনুযায়ী, দেশভিত্তিক, ধর্মীয় ও কালগত। কাকে ভিত্তি করে ভাষার বর্গীকরণ করা যায় না? ধর্ম। বাক্যের মধ্যে শব্দের অবস্থান দেখে কর্তা, কর্ম ইত্যাদি নিরূপণ করা হয়। এই ধরনের শ্রেণী বিভাগকে কি বলে? অনন্যই বা অসমবায়ী। অনন্যই বা অসমবায়ী শ্রেণীর ভাষাগুলির নাম লেখ। চীনা, ভোট চীনা। স্বাধীনভাবে যে কোনো পদ গঠনে ব্যবহারও করা যায়। এই ধরনটির নাম মুক্তান্বয়ী। মুক্তান্বয়ী বর্গের অন্তর্ভুক্ত ভাষাগুলি হল তুর্কি, সোয়াহিলি। আফ্রিকার ভাষাগোষ্ঠী বান্টু, সোয়াহিলি। অত্যন্বয়ী বর্গের ভাষা হল এস্কিমোদের ভাষা। যে ভাষার বাক্যের বাইরে শব্দের কোনো স্বাধীন সত্তা নেই তাকে অত্যন্বয়ী বর্গ বলে। সমন্বয়ী বর্গের অন্তর্ভুক্ত ভাষা বাংলা, ইংরেজি। একই বংশজাত ভাষাগুলিকে বলা হয় সমগোত্রজ ভাষা। যে ভাষাগুলিকে শ্রেণীবদ্ধ করা সম্ভব হয়নি সেগুলিকে বলে অগোষ্ঠীভূত ভাষা। বৃহত্তম ভাষা বংশের নাম ইন্দো ইউরোপীয়। ইন্দো ইউরোপীয় ভাষা বংশের বিস্তার ইউরোপ, ভারত। ইউরোপের উল্লেখযোগ্য ভাষা গ্রিক ভাষা। গ্রিক ভাষার সাহিত্যিক নিদর্শন হোমারের ইলিয়াড ও ওডিসি। ইন্দো ইউরোপীয় শাখার আর একটি শাখার নাম ইন্দো হিট্টি। গ্রিক ভাষার নিদর্শন পাওয়া গেছে ক্রিট দ্বীপে 1450 খ্রিস্টপূর্বাব্দে। ইতালীয় শাখার প্রধান ভাষা ল্যাটিন। রোম সাম্রাজ্যের প্রতিপত্তি ও ঐশ্বর্য কোন ভাষা? ল্যাটিন। স্পেনের ভাষাকে বলা হয় স্পেনিশ। জার্মানিক শাখার ভাষাগুলি হল সুইডিশ, ডাচ, ফ্লেমিশ ইংরেজি। কেলতিক ভাষার সবচেয়ে সমৃদ্ধ ভাষা আইরিশ। বাল্তো স্লাভিক ভাষা গোষ্ঠীর ভাষা হল লিথুয়ানিয়ার ভাষা, বুলগেরিয়ার বুলগেরীয়, চেক, স্লোভাক, পোলিশ ও রুশ ভাষা। এশিয়ার মাইনর ও ককেশাস অঞ্চলের প্রচলিত ভাষা আর্মেনীয়। মধ্য এশিয়ার প্রচলিত ভাষা তোখারীয়। ইন্দো ইরানীয় এর কয়টি শাখা ও কি কি? দুটি শাখা, ইরানীয় আর্য, ভারতীয় আর্য। ইন্দো ইউরোপীয় ভাষা বংশের কয়টি শাখা ও কি কি? দুটি শাখা, কেন্তম ও শতম। কেন্তম গোষ্ঠীর ভাষাগুলি হল গ্রিক, ইতালীয়, কেলতিক, জার্মানিক, তোখারীয়। শতম গোষ্ঠীর ভাষাগুলি হল ইন্দো ইরানীয়, আলবেনীয়, আর্মেনীয়, বাল্টিক, স্লাভিক। ইরানীয় শাখাটি বিস্তার লাভ করে প্রায় সমগ্র প্রাচীন পারস্য জুড়ে, এলম আর মেসোপটেমিয়ার পূব দিক থেকে ব্যাকটেরিয়া পর্যন্ত। ইরানীয় শাখা থেকে জন্ম নেওয়া দুটি প্রাচীন ভাষার নাম কি? আবেস্তীয় এবং প্রাচীন পারসিক। আবেস্তীয় ভাষার সাহিত্যিক নিদর্শনের নাম জেন্দ আবেস্তা। প্রাচীন পারসিক থেকে কোন ভাষার জন্ম নেয়? মধ্যযুগে পল্লবী ভাষা ও তা থেকে আধুনিক ফার্সি ভাষার জন্ম হয়। ইরানীয় শাখার প্রাচীনতম নিদর্শন জেন্দ আবেস্তা। আফগানিস্তানের ভাষা পুস্তু ভাষা। বেলুচিস্তানের ভাষা বেলুচি। সেমীয় হামীয় ভাষা বংশের ভাষাগুলি হল হিব্রু ও আরবি। হিব্রু ভাষার সাহিত্যিক নিদর্শন বাইবেলের ওল্ড টেস্টামেন্ট। ইসরায়েল দেশের সরকারি ভাষা হল আধুনিক হিব্রু। আরবি ভাষা ছাড়াও ছড়িয়ে রয়েছে আরব থেকে উত্তর আফ্রিকা এবং পূর্ব এশিয়ার বিস্তৃত অঞ্চলে। আরব থেকে উত্তর আফ্রিকা এবং পূর্ব এশিয়ার বিস্তৃত অঞ্চলে। হামীয় শাখার ঐতিহ্যপূর্ণ ভাষার নাম মিশরীয় ভাষা, এখন তা লুপ্ত। উত্তর আফ্রিকার আলজেরিয়া ও সাহারা অঞ্চলের ভাষা বান্টু। তো শিক্ষার্থীরা, এইভাবে ভাষা থেকে প্রথম অধ্যায়ের 50খানা এমসিকিউ কোশ্চেন এন্ড অ্যান্সার তুলে ধরলাম। এই অধ্যায় থেকে পরবর্তী প্রশ্ন এবং উত্তরগুলি তুলে ধরব পরবর্তী ভিডিওটিতে। অতএব সেই ভিডিওর দিকে তোমরা নজর রাখবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।